পথ চলাতেই আনন্দ।
গুড মর্নিং, সুপ্রভাত। পথ চলা অন the হুইলসের একটা নতুন ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। Welcome to a new blog of Path Chola on the wheels. যেমনটা আপনারা জানেন, গতকাল অর্থাৎ সাতাশ বারো দু হাজার তেইশ আমরা পথ চলা অন the হুইলসের টিম kolkata থেকে আমরা ঝাড়গ্রাম আসি। ঝাড়গ্রাম মানিকপাড়ায় বনের পাখি রিসোর্টে আমরা গতকাল রাতে ছিলাম। তো এই kolkata থেকে ঝাড়গ্রাম আসা এবং বনের পাখি রিসোর্টে রাত্রিবাস, এই দুটো ভিডিও আমার করা আছে দুটো পার্টে। হয়তো অনেকে দেখেছেন, যদি কেউ দেখে না থাকেন আই বাটনে লিঙ্ক দেওয়া থাকছে এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকছে, দেখে নিতে পারেন, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। shorttrip ঝাড়গ্রামের এই পর্বে থাকছে রামেশ্বর মন্দির হয়ে তপোবন হয়ে কেশিয়ারি ছুঁয়ে খড়গপুর হয়ে আমরা kolkata ব্যাক করব। কেশিয়ারি হয়ে ব্যাক করার মূল কারণটা হলো যে বুবুনের কর্মস্থলটা দেখে আমরা ব্যাক করব। সকলে হয়তো ভাবছেন যে ঝাড়গ্রাম গেলাম অথচ কনক দুর্গা মন্দির দর্শন করলাম না। বিশ্বাস করুন, যখন প্রথম ট্যুর প্ল্যানটা হয়, মধ্যমগ্রাম থেকে প্ল্যান ছিল যে বনের পাখিতে এক রাত কাটিয়ে ফেরার দিন আমরা কনক দুর্গা মন্দির দেখে ব্যাক করব। কিন্তু হয়তো মাই চাইলেন না। আর সেই কথায় আছে না, হোগা ওহি জো মঞ্জুরে খোদা হোতা, মানে ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। তাই হয়তো মা চাইলেন না, কিন্তু পক্ষান্তরে এটাও বলা যেতে পারে যে ভোলে বাবা চাইলেন, তাই আমরা রামেশ্বর মন্দিরের দর্শনটা করতে পারলাম। আর ঝাড়গ্রাম যাব আর ফরেস্টের আনন্দটা নেব না, অ্যাম্বিয়েন্সটা নেব না, সেটাও তো হয় না। তাই ঠিক হলো যে বনের পাখি থেকে আমরা রামেশ্বর মন্দির তপোবন হয়ে আমরা ব্যাক করব। চলুন, যেতে যেতে আরো কথা হবে।
পাখি রিসোর্ট থেকে একটু টুকটাক ঘুরে আবার আমরা আজকে kolkata ব্যাক করে যাব।
দাও, ভিডিও করবো।
এই আমরা যাচ্ছি মোটামুটি লোধাশুলি ফরেস্ট রেঞ্জের ভেতর দিয়ে,
আমায় দাও,
বেশ ফরেস্টের একটা অ্যাম্বিয়েন্স। আমরা এখন যাচ্ছি এর ভেতর দিয়ে তপোবন,
আমায় দাও না,
দেখো ফরেস্ট দেখো।
যেটা আরো ডেন্স ফরেস্ট বলছে এখানকার যারা অধিবাসী আছেন। সুব্রতবাবু বনের পাখি, তিনিও বললেন যে এটা বেশ একটা ফুল ফরেস্ট ফিলিংস আসবে।
একটু দাও না।
দেখা যাক দেখা যাক, তবে রাস্তাটা ভারী মনোরম।
দেখা যাক কতটা উপভোগ্য হয়। খুব সুন্দর।
আমি জানি না আপনারা আমার সাথে এক হবেন কি না, কিন্তু যারা লং ড্রাইভ পছন্দ করে, লং ড্রাইভে যেতে ভালোবাসে, তারা ধরুন একটা তাদের স্বপ্নই থাকে, যেমন আমার আছে, সকলের সাথে আমার নাও মিল খেতে পারে, যে পরিবারের সকলকে নিয়ে হাইওয়েতে সুন্দরভাবে ড্রাইভ করব, বা ধরুন কিছু কিছু জায়গায় কিছু অ্যাডভেঞ্চারাস লং ড্রাইভ, যেমন হিল ড্রাইভ, যেমন কিছু অফ রোডিং ইত্যাদিগুলো করব। এটা আমার হয়তো স্বপ্ন, সকলের নাও হতে পারে। আর সত্যি কথা বলতে কি, বর্তমানে আপনারা এটাও চিন্তা করে দেখবেন যে বর্তমানে রাস্তাঘাটের বা হাইওয়েগুলোর যে সুন্দর পরিস্থিতি, তাতে করে কিন্তু লং ড্রাইভ বা এই রোড ট্রিপের প্রবণতা ধরুন আজ থেকে পাঁচ সাত বছর আগে বা দশ বছর আগে যা ছিল, এখন অনেক বেশি, অনেকটাই বেশি। হয়তো এই সুন্দর রাস্তায় সুন্দরভাবে পরিবারের সকলকে নিয়ে, আপনজনদের নিয়ে আনন্দ করতে করতে ড্রাইভ করতে অনেকেই ভালোবাসে, তাই জন্য লং ড্রাইভের প্রবণতাও বেড়েছে বলে আমার মনে হয়। যাই হোক, এটা আমার মত। এক্সপেক্ট করব যে যারা যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন বা এত দূর দেখছেন, যদি কেউ এরকম লং ড্রাইভ প্যাশনেট হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের সাজেশনটা কি, আমরা আমার সাথে আপনার মতের মিল হলো কিনা, সেটাও আমি আশায় রইলাম। খানিক আগে কথায় কথায় আপনাদের সাথে আলাপচারিতায় অফ রোডিং এর কথা বলছিলাম, আর এই দেখুন হঠাৎ করে ফোর্সড অফ রোডিং এর সম্মুখীন আমরা হলাম। অর্থাৎ চিন্তাও করিনি, ভাবতেও পারিনি যে অল্প হলেও অফ রোডিং এর কিছুটা এসেন্স এই ট্রিপে আমরা পেয়ে যাব। কারণ একটা ছোট্ট প্যাচের সম্ভবত রাস্তার কাজ হচ্ছে, তার পাথর মোরাম এগুলো ফেলা ছিল, রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন বিভৎস আর কি, একে সরু রাস্তা, তারপরে এদিকে খানা খন্দ আর কি। যাই হোক, এটাও একটা এক্সপিরিয়েন্স। চলুন, এই আমরা প্রায় রামেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই মন্দির সম্পর্কে একটু বলে নিই। এই মন্দিরের মুখ্য দেবতা হচ্ছেন ভগবান শিব। বিশেষ করে শ্রাবণ মাসে এখানে হাজার হাজার পুণ্যার্থী এখানে সম্মিলিত হন ভগবান শিবের আরাধনার জন্য, শিবের মাথায় জল দেওয়ার জন্য। কথিত আছে নয়াগ্রামের রাজা চন্দ্রাকেতু আনুমানিক ষোলো শতাব্দীর কাছাকাছি সময় এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এবং মন্দিরটির গড়ন দেখলে যেটা বোঝা যায় যে মন্দিরটি ঐতিহ্যবাহী ওড়িশা শৈলীতে, উড়িয়া শৈলীতে নির্মিত। এবং প্রতি বছর গঙ্গা বারুণীর সময় মন্দির সংলগ্ন যে মাঠ একটা আছে বিরাট, যেখানে আমরা গাড়িটা পার্কও করেছিলাম, সেই মাঠে একটি বিশাল মেলার আয়োজন। চলুন মন্দির দর্শন করা যাক।
রামেশ্বর মন্দির এইখানে একটা কাছাকাছি, দেখতে যাচ্ছি আমরা। মারা যাচ্ছে, যাই গিয়ে ধরি একটু ওদের।
রামেস্বর মন্দিরের চাতালে।
স্প্রাইট থামস আপ খেয়েছো সব?
তো জোর কান্নাকাটি চিৎকার শুনতে পেয়ে গেছে।
এই রামেস্বর মন্দির দর্শনের পর এবার আমরা চললাম তপোবনের উদ্দেশ্যে। তপোবন ঝাড়গ্রাম থেকে মোটামুটি চৌষট্টি কিলোমিটার দূরে, আর আমরা যে মানিকপাড়ায় ছিলাম মানিকপাড়া থেকে ওই পঁয়তাল্লিশ কিলোমিটার এর ডিস্টেন্স মোটামুটি। এবং প্রায় উড়িষ্যা সীমান্তবর্তী এই নয়াগ্রামের এই কাছেই এই জঙ্গল, অর্থাৎ এই যে রামেস্বর মন্দির আমরা দেখলাম তার থেকে এর দূরত্ব এমন কিছু নয়। এবং রাম সীতার স্মৃতির সঙ্গে ওতপ্রোতভাবে এই তপোবনের জঙ্গল জড়িত আছে।
তপোবন জায়গা না, এটাই তপোবন। এবার বাল্মীকি গিয়ে পড়বে, জঙ্গল আছে এখনো, ভালো জঙ্গল পাবে।
এটা তপোবন ফরেস্ট, তপোবন ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
কথিত রয়েছে রামায়ণ রচয়িতা ঋষি বাল্মীকির আশ্রম ছিল এই তপোবনে। সীতা দেবী তার দুই সন্তান লব ও কুশের জন্মও দিয়েছিলেন এই তপোবনের অরণ্যে, যখন তিনি দ্বিতীয়বারের জন্য বনবাসে আসলেন। এবং সেই স্মৃতি বিজড়িত জায়গায় গড়ে উঠেছে একটি মন্দির, রয়েছে সীতানালা, সীতাকুণ্ড, হলুদকুণ্ড, ঋষি বাল্মীকি সমাধিস্থান, অশ্বমেধের ঘোড়া, সীতার পর্ণকুটির, এগুলোও আমরা কিন্তু দেখতে পাই।
থেকে পিকনিকও করতে আসে। এই দেখুন প্রচুর বাইক, গাড়ি সব পিকনিক করতে এসেছে।
এই তপোবন জঙ্গলে সবাই প্রবেশ করছে। ঘন জঙ্গল, এখানে আমরা ঢুকছি একে একে। এই যে এরাও সব চলেছে আমাদের সাথে, একটা দুটো তিনটে, আর ওই যে বাকিরা আসছে।
এবং এখানে একটা বাল্মীকি আশ্রমও রয়েছে। এই বাল্মীকি আশ্রম বিশ্রামাগার। এখানে কিছু পাইপ বসানো হয়েছে, জলের লাইন টাইন হয়তো করে দেবে, যেহেতু এখানে একটা ভালো পিকনিক স্পট শীতকালে। সব বসে একটু জিরোচ্ছে। আশ্রমটা এই মন্দিরটা ভেতরে নাকি? এই দিক দিয়ে যাব? বেশ, বাহ সুন্দর শিব ঠাকুরের মন্দির। ঠাকুরমশাই, এটা কিসের আগুন, কি চলছে?
এটা লব কুশের জন্মস্থান। মা সীতা আগুন জ্বালিয়ে বাচ্চাদের গায়ে এইভাবে সেঁক তাপ দিয়েছিলেন।
এবং আরেকটা জিনিস যেটা আমরা ওখানকার যিনি পুরোহিত তার সাথেও কথা বলে জেনেছি যে লবকুশের জন্মের পর তাদের গায়ে মানে তাপ দেওয়ার জন্য আগেকার দিনে সেই আতুর ঘর থাকতো না, সেই আতুর ঘরে মতোই যে একটা আগুন জ্বেলেছিলেন মা সীতা, এবং সেই সীতাকুণ্ডতে সারা বছরই এই আগুন জ্বলে থাকে এবং সেই তাপ যারা দর্শনার্থীরা যান তারা সেই তাপটাও নিতে পারে না, নেনও, আমরাও নিয়েছিলাম। এবং বয়ে যাওয়া সীতা নালা কখনোই শুকায় না, এটাও কথিত আছে। এটা সুবর্ণরেখার একটা পার্ট, সুবর্ণরেখা নদীকে মা সীতা নিয়ে এসেছিলেন। আজ আঠাশ তারিখ, এখন আমরা এসেছি তপোবন ফরেস্ট, ডেন্স ফরেস্ট, শালপিয়ালের জঙ্গল। এই শাল ঘেরা জঙ্গলে এই তপোবনে অনেক সময় হরিণ এবং বিভিন্ন হাতির আনাগোনা দেখা যায়, যদিও এরা কোনো ক্ষতি এখনো পর্যন্ত কোনো রিপোর্টেড নেই কোনো ক্ষতি হয়েছে কি।
জঙ্গলি ফুল।
তো যাই হোক, চলুন আরো বিস্তারিত দেখা যাক।
বাড়া পেঁপে,
অম্পু কেমন লাগছে? এদিকে তাকিয়ে বল, ভালো লাগছে? আচ্ছা। নদীতে এসে এইসব পিকনিক করে এই কাঁচের বোতল দেখুন কীরকমভাবে ফেলে রেখেছে, বিভিন্ন জায়গায় বোতল ফেলা, এই জিনিসগুলো নোংরা ফেলা, কাগজ ফেলা, এই যে দেখুন খেয়ে এখানেই পাতা ফেলে রেখেছে। হ্যাঁ, এগুলো একটু প্রশাসনের দেখা উচিত। একটু ফটোশুটের পর আমরা একটু আবার একটু ডেন্স ফরেস্টে যতটা পারা যায়, যতটা আমাদের বাচ্চারা আছে সব মিলিয়ে যতটা পারা যায়। পিঙ্কু চলছে আগে আগে রাস্তা দেখাতে দেখাতে। হ্যাঁ,
একদম জঙ্গলের মধ্যে আমি একাই চলে এসেছি, আর কে কে পেছনে আসছে সব জানি না। এই একজন একজন করে এবার আসতে শুরু করেছে। এদিকটা পুরো ঘন জঙ্গল। এবার ফেরার পালা, সবাই ফিরছি আমরা আবার সেই জঙ্গলের মধ্যে দিয়ে।
খিদে পাইনি,
কার
তাহলে এখান থেকে চল কুরুমবেড়া ফোর্ট দেখে
কোন দিকে? কুরুমবেড়া ফোর্ট। হ্যাঁ চল।
এরকম এত ইয়ে বালি ছাড়া কি হবে? বালি আর লাল মাটি।
আমরা সুবর্ণরেখার নদীর ওপর যে ব্রিজ, ব্রিজটির নাম কি?
হ্যাঁ, জঙ্গল কন্যা।
জঙ্গলকন্যা ব্রিজ। মাননীয় মুখ্যমন্ত্রী এটি তৈরি করিয়েছেন এবং এই ব্রিজ এই সুবর্ণরেখার নদীর ওপর দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এই সুবর্ণরেখা নদীর নামের যেটা সার্থকতা সেটা হচ্ছে যে নাকি এটা ধারণা ছিল যে বালি থেকে সোনা পাওয়া যায়, সোনা মানে সুবর্ণ, তাই সুবর্ণরেখা। যদিও এখন নদীর জল বলে খুব একটা কিছু নেই, সব চর দেখা যাচ্ছে।
সূর্যের রশ্মিটা দেখ সোনার মতো পড়ছে।
সুন্দর,
ওইটা কি একটা মাঝখানে?
পুরো চর, চরই পড়ে গেছে। এইটা।
এই ছোট্ট ঝাড়গ্রাম ট্রিপের গল্প এখানেই শেষ হলো। আমি জানি না এই ভিডিওগুলোর মারফত আপনাদের কতখানি উপকার হলো, কিন্তু আমার এইটুকুই স্যাটিসফ্যাকশন জানেন এই ভিডিওগুলো বানিয়ে, যে যে কজন হোক না সেটা খুবই কম সংখ্যক লোক, কিন্তু যে কজন আমার এই ভিডিও দেখছেন তাদের সাথে আমার রোড ট্রিপের আনন্দ সেটাকে শেয়ার করতে পারছি, তাদের আমার আনন্দের ভাগিদার করতে পারছি, এটাই আমার কাছে বিরাট বড় একটা স্যাটিসফ্যাকশন, বিরাট বড় একটা পাওয়া। যাই হোক, সকলে ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো লং ড্রাইভে, নতুন একটি ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।